প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না। তো চলে আসবো মেষ রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মেষ রাশির দিনটি আপনার ব্যথা যন্ত্রণা বা ক্লেশের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি বৃষ রাশির আপনার ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মিথুন রাশি ভয় বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি কর্কট রাশির লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি সিংহ রাশি দিনটিতে আপনার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির এই দিনটিতে আপনার নাম যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি তুলা রাশি আপনার বিবাদের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি বৃশ্চিক রাশির কার্যক্ষেত্রে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি ধনুরাশির স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির মঙ্গলবার দিনটিতে মকর রাশির নতুন কোনো কার্যলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটিতে কুম্ভ রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনটি মীন রাশির ভয়ের মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।